আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নাম হলো আল হাদি তথা পথ প্রদর্শনকারী। তিনি আপনাকে নানান উপায়ে সঠিক পথের সন্ধান দিয়ে যান। বেশ অনেক বছর পর যখন আপনি সন্তান লাভ করেন, আপনার মন আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় নুয়ে আসে এবং তার প্রতি আপনার বিশ্বাস আরও পোক্ত হয়। আপনি আরও গভীরভাবে তার ইবাদতের মগ্ন হন। সন্তান দানের মাধ্যমে তিনি আপনাকে তার আরও নিকটে টেনে নেন, আপনাকে দেখান সিরাতুল মুস্তাকিমের পথ, আপনার হৃদয়কে আমল আর ইবাদতের জন্য করে দেন আরও প্রশস্ত, কারণ তিনি হলেন আল হাদি, তিনি সন্ধান দেন পথের। মাঝে মাঝে প্রিয়জনের মৃত্যু আপনাকে ভীষণভাবে ধাক্কা দিয়ে যায়। জীবনে আর মৃত্যুর রহস্য নিয়ে আপনি ভাবাতুর হয়ে পড়েন। দুনিয়ার জীবন যে একটা সংক্ষিপ্ত সফর বই কিছুই নয়, সেই বোধ আপনার মনে তৈরি হয়। আপনি তৎপর হয়ে ওঠেন আখেরাতের বিষয়ে। অন্যজনের মৃত্যুর মাধ্যমে তিনি আপনাকে মুক্তির পথে টেনে নিয়ে আসেন, বদলে দেন আপনার চিন্তার জগৎ, পাল্টে দেন আপনার গতানুগতিক জীবনধারা। কারণ তিনি হলেন আল হাদি, তিনি এভাবেই আপনাকে, আমাকে, সবাইকে পথ দেখান। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।